Siyavar Ramchandra की, Siyavar Ramchandra की।
আমরা অ্যাকচুয়ালি আজকে এসেছি আমাদের সংগঠনের তরফ থেকে, বিশ্ব হিন্দু পরিষদ বজরং দলের তরফ থেকে, যে আগে থেকে একটা জারি করা হয়েছে, ডিএমএ দেওয়া হয়েছে যে গরু যেন আজকে পাচার না হয় এবং গরুকে যেন, আমাদের গোমাতাকে যেন হত্যা না করা হয়। বিধর্মীরা হত্যা যেভাবে করছে আমাদের গোমাতাকে, আমরা এটা সহ্য করতে পারছি না এক সনাতনী হিসাবে এবং আমরা বজরং দল বিশ্ব হিন্দু পরিষদ সেই উদ্দেশ্যে আমরা আজকে পুরো পশ্চিম ত্রিপুরা জেলাতে একটা ইনিশিয়েটিভ নিয়েছি, কার্য কার্যকর্তা নিয়েছি যে কিভাবে আমরা গোমাতাকে বাঁচাবো এবং সেই প্রয়াস আমরা করছি এবং চারটা গাড়ি আমরা আটক করেছি জিহাদির হাত থেকে এবং পাশাপাশি ছয়টা গরু আটক করেছি। বর্তমানে পশ্চিম পশ্চিম থানায় আমরা এগুলা হ্যান্ড ওভার করেছি। প্রশাসনের সহযোগিতা নিয়েছি এবং প্রশাসন যা করবে সেইটাই আমরা মেনে নেব- মেনে নেব।